এই প্যাচপ্যাচে গরমে ত্বকে বরফ ঘষছেন অনেকেই, কিন্তু এটা জানেন কি যে ত্বকে বরফ ঘষা ভালো না খারাপ? বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদের এর থেকে কিছু উপকার পাবেন। বাই the way, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আর যারা চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আসি আসল পয়েন্টে। ত্বকে বরফ ঘষলে অবশ্যই উপকার পাওয়া যায়। কি কি উপকার পাওয়া যায় চলুন এক এক করে আজকে জেনে নিই। ত্বকে যখন বরফ ঘষবেন সেটা ভালোভাবে ঘষতে হবে। এই ঘষার ফলে ত্বকের মধ্যে যে তেলতেলে ভাব থাকে সেটা কিন্তু আস্তে আস্তে সরে যায়। ত্বকে বরফ ঘষলে ত্বক পুষ্টি পায়, যার ফলে ত্বক উজ্জ্বল এবং ঝলমলে হয়ে ওঠে। ত্বকে বরফ ঘষলে ত্বকের রক্ত সঞ্চালন ভালো হয়। ত্বকে বরফ ঘষলে ত্বকের টোন কিন্তু ভালো হয়। তার পাশাপাশি তৈলাক্ত ভাব যেমন কমায়, তারপরও ত্বকের মধ্যে যদি কোনো রকম কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু মেরামতে এই বরফ সাহায্য করে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনি যদি রোজ ত্বকে বরফ ঘষেন তাহলে আপনার যেমন ত্বক উজ্জ্বল হবে, তার সাথে সাথে ডার্ক সার্কেল কিন্তু কেটে যাবে।